বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাঁচমেশালি একটা তরকারি। পাঁচমেশালি তরকারি আমরা প্রত্যেকেই পছন্দ করি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি সব রকম সবজি নিয়েছি, মোটামুটি বরবটি, কুঁদরি, আলু, কুমড়ো, আরও যা যা আছে, ঝিঙে, সবই সবজি নিয়েছি। তোমরাও তোমাদের কাছে যে সবজি থাকবে সেগুলোই তোমরা নেবে, কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো এইদিকে কড়াই চড়িয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে গোটা 5 ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দেওয়ার পরে দেখো বরবটি, কুমড়ো, কুঁদরি এগুলোকে প্রথমে দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম। মোটামুটি যে তরকারিগুলো সেদ্ধ হতে একটু সময় নেয় সেইগুলোই প্রথমে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ ধরে সেগুলো নেড়ে চেড়ে নেব। প্রথমে একটু বেশ ভালো করে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, তারপরে ঝিঙে বা বেগুনটা আমি দেব। তারপরে দেখো মূলো আর গাজরও আমি দিয়ে দিলাম এর মধ্যে। তোমাদের কাছে যদি ফুলকপি থাকে বা আরও যদি অন্য সবজি থাকে, পেঁপে থাকে, তাও তোমরা দিতে পারো। আমার কাছে যা যা সবজি ছিল আমি সবই মোটামুটি দিয়েছি। এই ধরনের পাঁচ মেশালি তরকারি কিন্তু ভাত বা রুটি সব জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো এর মধ্যে আমি গোটা ছোলা ভিজিয়ে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে দেখো এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে লো ফ্লেম করে একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, তরকারিটা একটু বেশ নরম হয়ে যাবে আর ভাজতেও বেশ সুবিধা হবে। এরপরে এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেবো বা কষিয়ে নেবো। ভাজা হয়ে গেছে। এরপর আমি ঝিঙে আর বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আরও নেড়ে চেড়ে নেব বা ভেজে নেব। তবে এই ধরনের তরকারিতে একটু তেলটা বেশি করেই দিতে হয়, তাহলেই কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রেখে দিলাম লো ফ্লেম করে। তারপরে ঢাকা খুলে আরও ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পরে দেখো এটার মধ্যে আমি জল দিয়ে দিলাম।
জল দিয়ে আমি কমই জল দিলাম। তারপরে ঢাকা দিয়ে ওইদিকে আমার সেদ্ধ হতে থাক। তারপরে একটা ভাজা মশলা করে নিচ্ছি, 1 চামচ পোস্ত, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ হলুদ সর্ষে। এগুলোকে আমি ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে রোস্ট করে নেব, খুব ভালো করে চালিয়ে নেব। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে ফ্লেমটা লো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এই ধরনের ভাজা মশলা দিয়ে যদি তরকারি বা পাঁচমেশালি তরকারিতে দেয়া হয় তো ভীষণভাবে টেস্ট বেড়ে যায়। তারপরে এর সাথে আবার পোস্ত দেওয়া আছে, তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যাবে। দেখো এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এটা আমার ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে পোস্ত বা সর্ষেটা। তারপরে ওইদিকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে আমি রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি এই তরকারিটা দেখাচ্ছি। তরকারিটা একদম সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে, আর ভাজার সময়তেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি জলও ভীষণ কম দিয়েছিলাম। দেখো আলু বলো, বরবটি বা মূলো সবই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো 1 চামচের মতো ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ওইদিকে যে ভাজা মশলাটা করে রেখেছি বা গুঁড়ো করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এটা ঠিক নামাবার একটু আগেই দিতে হবে, তাহলেই কিন্তু ভাজা মশলার একটা তরকারির মধ্যে গন্ধটা খুবই ভালো লাগবে খেতে। আর তার সাথে যে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়েছি, যেহেতু সর্ষে পোস্ত দেওয়া আছে সেই জন্য কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যায়। তারপরে দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। হালকা হালকা জল থাকা অবস্থাতেই আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর তরকারিটা হয়েছে, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল, সেই জন্যই আমি আজ তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।